হাই গাইস, তো কেমন আছো তোমরা সবাই? I hope সবাই অনেক ভালো আছো। তো গুড নুন সবাইকে। এখন নুন টাইম, তো বাজে বেলা 12টা। আর 12টার সময় দেখো আমি First টাইম কি করছিলাম। First টাইম আমি উঠোনে গোবর দিচ্ছিলাম, উঠোন লেপছিলাম First টাইম। তো খুব ভালো লাগছিলো, অনেক এক্সাইটেড ছিলাম যে পারবো কি পারবো না। মা তো অনেক বকা দিচ্ছে, আর এখানে তো আমার দুই হাতে গোবর লেগেছিলো। আর মাকে বললাম আমাকে ভিডিওটা করে দাও। আর মা তো First টাইম আমার ভিডিও করছিল, এটা ভেবে আমার অনেক ভালো লাগছিল। কিন্তু মা না ঠিকঠাক ভিডিও করতে পারছিল না। আমি মার সাথে অনেক বকাবকি করছিলাম। যেমন মা বলছে আমার একটা ফোন কিনে দিবি, তো মাকে বললাম যে তুমি আমার একটা ভিডিও করে দিতে বলেছি, তুমি ভিডিও করতে পারছো না, তুমি মোবাইল নিয়ে কী করবা? তো যাই হোক, মার সঙ্গে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক বকছিলাম আর অনেক আমার কষ্ট হয়ে গেছে। তো First টাইম এটা কিন্তু করতে আমার খুবই ভালো লাগছিলো। তো এই দেখো তোমাদেরকে অর্ধেকটা দেখালাম। তো ভেবেছিলাম যে পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর একবার দেখাবো যে কেমন লাগছে, কিন্তু সেটা হয়নি। তো দেখো অর্ধেকটা দেখিয়েছি, ভালোই কিন্তু লাগছিল, আমার মজা লাগছিল। মনে হয় যে এরকমভাবে অনেকটা উঠোন এরকমভাবে লেপো। কিন্তু যাই হোক, First টাইম কোনো জিনিস করতে গেলে খুব কিন্তু এক্সাইটেড লাগে আর মজাও লাগে, ভালো লাগে। তো দেখো আমার ক্ষেত্রে সেটা হয়েছে। আমি কিন্তু First টাইম উঠোনে গোবর দিচ্ছিলাম, কারণ আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি মা দিয়ে দেয়, আমি কখনো চেষ্টা করিনি, মানে ট্রাই করিনি। তো যাই হোক, বাবার বাড়িতে এসে ট্রাই করলাম, কেমন হয়েছে কিন্তু তোমরা সবাই কমেন্ট করেছো। টাটা।